যেই একটু উপরে উঠে যায় সে নিচের বংশের পরিচয় দিতে চায় না। বাড়ির নাম একটু অন্যরকম, তার বাপ দাদা সবাই রেখেছে এইভাবে, বাড়ির নাম বলে না, বলে অমুক বাড়ির পাশের বাড়ি। আছে কিনা এমন? বাবার নাম বলতে চায় না, বাবা রিক্সা চালায়, সে এক সরকারি চাকরি করে। আশ্চর্য কথা, আরে ভাই রিক্সা চালিয়ে তো তোমার ওই রিক্সা চালানোর টাকা দিয়ে তো তুমি সরকারি চাকরি পেয়েছো। ইসলাম এতটাই সুন্দর ধর্ম, ইসলাম চায় সর্বদা বৈধতা। ইসলাম কোনো হারাম জিনিসকে পছন্দ করে না। আপনি একটু লক্ষ্য করলে দেখবেন বিবাহের ক্ষেত্রে আলিনুন নিকাহ হাদিসের মধ্যে এসেছে, যার যতটুকু সাধ্য আছে যত সম্ভব সবাইকে জানিয়ে বিবাহ করো। এজন্য হাদিসের ভাষা আসছে আলিনুন নিকাহ, বিবাহকে ঘোষণা দাও, তুমি যে বিবাহ করতেছো ঘোষণা দাও। এখন হ্যাঁ, কারো সাধ্য নাই, তিনি যথাসম্ভব জানাইয়া করবেন, দাওয়াত না দিতে পারেন কিন্তু জানিয়ে করবেন। যাদের সাধ্য আছে তারা বড় আয়োজন করে করবেন। এই যে হ্যাঁ, এক হাদিসের মধ্যে এসেছে যত আয়োজন ছোট হবে একটি বরকত আছে, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের বিবাহের ক্ষেত্রে একটা বিবাহ বড় আয়োজনই হয়েছে। এই জন্য বড় আয়োজনে বিবাহ শাদী করা এটা খারাপ কিছু না। যাদের সামর্থ্য আছে তারা বড় আয়োজনে তারা করবেন, সবাইকে জানিয়ে করবেন যতদূর সম্ভব। নিজের ছেলে নিজের মেয়েকে যখন বিবাহ দিবে বড় বড় আয়োজনে করবেন, যাতে করে মানুষ জানতে পারে যে হ্যাঁ ওনার বিবাহ হয়েছে। এরপরে দেখেন ইসলাম কত সুন্দর আকিকার বিধান রেখেছে। এই আকিকার একটা তো হচ্ছে ছেলে সন্তান থেকে বিপদ দূর হয়ে যায়, আরেকটা বড় উদ্দেশ্য হচ্ছে এটা যে বৈধ সন্তান এটা সবাইকে জানিয়ে দেওয়া, এটা অবৈধ সন্তান না। কারণ আজকাল পৃথিবীতে এই সময়ের ভিতরে যেই পরিমাণ যারও সন্তান পৃথিবীতে তৈরি হচ্ছে, আপনি অবাক হয়ে যাবেন যদি পত্র পত্রিকার ভাষ্যমতো দেখেন, তারা তো মিথ্যা লেখে, তারপরও যেই পরিমাণ লেখে তার বাহিরে আরও কত ঘটনা ঘটে। এই জন্য আজকাল যার সন্তানের অভাব নাই, এই জন্য জানাই দিতে হবে এটা বৈধ সন্তান। এই জন্য বিবাহের ক্ষেত্রে যথাসম্ভব চেষ্টা করা, যাদের সাধ্য আছে বড় আয়োজন করা, আর যাদের সাধ্য নাই কমপক্ষে সবাইকে জানিয়ে রাখা। আর আকিকার ক্ষেত্রেও যথাসম্ভব চেষ্টা করা, সপ্তম দিনে জানিয়ে আয়োজন করা যাদের পক্ষে সম্ভব। ইসলাম এতটুকু বিষয় লক্ষ্য রেখেছে, কেন যেন সেটা অবৈধ না হয়। আপনি আরেকটু লক্ষ্য করেন বংশ পরিচয়। বংশ পরিচয় আমাদের সালাফ যারা ছিলেন, পূর্ববর্তী মনীষীরা যারা ছিলেন, তাদের আলাদা কিতাব আছে তাদের বংশ পরিচয়ের। বংশ পরিচয় মনে রাখতে হবে, আপনি কোন বংশের, আপনার পিতৃপুরুষ কারা, আপনার বাবাকে, আপনার দাদাকে, আপনার পরদাদাকে, তার দাদাকে, আপনার নানিকে, নানাকে, তাদের বংশগুলো জানা। এগুলো আজকে আমাদের সমাজে একটা অসভ্যতা হয়ে গেছে, এগুলো জানা তো দরকার নাই। আরে ভাই, এগুলো জানার দরকার আছে। আপনি দেখেন আমাদের নবীজির বংশ দ্বারা আপনি একেবারে শেষ পর্যন্ত পৌঁছাইতে পারবেন। কেন?
ইসলাম এটাকে পছন্দ করে, ইসলাম এটাকে পছন্দ করে। এই জন্য আজকাল এমন মানুষ তৈরি হয়েছে, দেখেন তাদের মন মানসিকতা এত নোংরা, যেই একটু উপরে উঠে যায় সে নিচের বংশের পরিচয় দিতে চায় না। বাড়ির নাম একটু অন্যরকম, তার বাপ দাদা সবাই রেখেছে এইভাবে, বাড়ির নাম বলে না, বলে অমুক বাড়ির পাশের বাড়ি। আছে কিনা এমন? বাবার নাম বলতে চায় না, বাবা রিক্সা চালায়, সে এক সরকারি চাকরি করে। আশ্চর্য কথা, আরে ভাই রিক্সা চালিয়ে তো তোমার ওই রিক্সা চালানোর টাকা দিয়ে তো তুমি সরকারি চাকরি পেয়েছো। বাবা সবজি বিক্রি করে পরিচয় দিতে চায় না, কত লজ্জা। ভার্সিটিতে পড়ে, বাবা তোমার আমি লজ্জায় আমি তোমার নাম পর্যন্ত বলতে পারি না, তোমার পেশার নাম বলতে পারি না। ইসলাম এগুলোকে অপছন্দ করেছে।